চোখের জলে ভেসেও মিলল না সহায়তা, প্রশাসনের নিস্পৃহতায় ক্ষুব্ধ অসহায় দম্পতি। রাজ্যের রাজনৈতিক মহলে যখন কোটি কোটি টাকার কেলেঙ্কারি নিয়ে তোলপাড় চলছে, ঠিক তখনই মালদার এক প্রত্যন্ত গ্রামে সরকারি সাহায্য থেকে বঞ্চিত এক বৃদ্ধ দম্পতির করুণ বাস্তবতা সামনে এলো। ঘর নেই, রেশন নেই, মেলেনি বার্ধক্য ভাতা কিংবা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাও। সব আশা নিয়ে পাড়ায় সমাধান শিবিরে হাজির হলেও বিডিওর সামনে অঝরে কেঁদে ফেললেও কোনো সহানুভূতি জোটেনি তাদের। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের রাড়িয়াল গ্রামের বাসিন্দা চৌষট্টি বছরের কালিমুদ্দিন ও তার স্ত্রী শামিনুর বিবি দীর্ঘদিন ধরে সরকারি প্রকল্পের কোনো সুবিধাই পাননি। প্রায় পনেরো বছর আগে ভেঙে পড়া ঘরের ভেতরেই কোনো রকমে দিন কাটে তাদের। বয়সজনিত কারণে কাজ করার ক্ষমতাও নেই। সংসারে রয়েছেন বিশেষভাবে সক্ষম এক সন্তান। এদিন এলাকায় রাড়িয়াল প্রাথমিক বিদ্যালয়ে চলছিল রাজ্য সরকারের পাড়ায় সমাধান ক্যাম্প। উপস্থিত ছিলেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া এবং রাজ্যের পরিবহন দপ্তরের সচিব সৌমিত্র মোহন। বৃদ্ধ দম্পতি আশা করেছিলেন এই শিবিরে হয়তো তাদের দীর্ঘদিনের সমস্যা সুরাহা হবে, কিন্তু বিডিও সৌমেন মণ্ডলের সামনে নিজেদের অসহায়ত্বের কথা জানাতে গিয়েও অঝরে কেঁদে ফেললেও কোনো সদুত্তর মেলেনি। আবেদন শুনে নেওয়া তো দূরের কথা, কার্যত উপেক্ষাই করা হয় বলে অভিযোগ। প্রতিবেশীরাও জানান, কালিমুদ্দিনের পরিবারটি গ্রামের সবচেয়ে দুস্থ। তাদের প্রশ্ন, আর কতটা গরিব হলে তবে মিলবে সরকারি সাহায্য? সরকার চালু করা প্রকল্পগুলি কি শুধু কাগজে কলমে বা ক্যামেরার ফ্রেমে সীমাবদ্ধ থাকবে? ঘটনার পর প্রশাসনিক ভূমিকা নিয়ে উঠছে তীব্র প্রশ্ন, রাজনৈতিক তরজাও তুঙ্গে। বিজেপি রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করে বলছে, তৃণমূলের রাজত্বে সাধারণ মানুষের চোখের জলও কোনো মূল্য পায় না। যদিও শাসক তৃণমূল কংগ্রেসের তরফে দাবি করা হয়েছে, ব্যতিক্রমী ঘটনা হলে তা খতিয়ে দেখা হবে, তবে বিষয়টি রাজনীতিকরণের করা অনুচিত।
আমি এইভাবে কমসে কম আজ দশ পনেরো বছর ধরে উঠছি, পনেরো বছর ধরে কমসে কম আমার বাড়িও পড়ে গেছে, বৃষ্টিতে বাড়ি পড়ে গেছে। আর ওই ভাঙা বাড়িতেই আছি। আপনারা গিয়ে দেখেন যে আমার অবস্থা কি আছে। ভাঙাচুরা বাড়ি পড়ে আছে, তাতেই আমি ওই প্লাস্টিক টালাস্টিক টেনে থাকি। মেম্বাররা দেখছে, কোনো কাজ করে দিচ্ছে না। আমি বারবার দরখাস্ত করেছি, হচ্ছে না।
তো বিডিওর কাছে এসে কাঁদছিলেন কেন আপনারা?
বিডিওর কাছে আসলাম, আসে বলছি যে স্যার আমার বাড়িটা করে দেন। বিডিও বলছে যে না, আমি যদি সবারও ঘর করে দিতাম এখানে তাহলে তো আপনারওটা করে দিতাম, আমি এখানে ঘর দিতে পারবো না। আপনারা কাগজ দিয়েছেন, যদি হয়ে যায় তো তুমি টাকা পাবে, তোমাকে দিবে, সেটাই বলছে বিডিও। বিডিও কোনো কাজ করে দিতে পারবে না, ওই আমি আমি করে দিতে পারবো না বলছে।
বলছে।
বলছে আমি করে দিতে পারবো না, আমি এখানে ঘর দিতে পারবো না। আমি কেঁদে কেঁদে বললাম বিডিও সাহেবকে যে আমার না হলেও বাড়িটা করে দেন। বলছে না হবে না, আমি করতে পারবো না। আমি কেঁদে কেঁদে বলেছি স্যার, তাও আমার হচ্ছে না, তাও কোনো বিডিও কথা লিখছে না। বলছে যে দরখাস্ত করেছেন, বাড়ি হবে, এই বলে আমাকে চলে চলে যান। আর কত গরিব হবো আমি, আর কি করতে হবে, আর কত গরিব হবো যে আমাকে বাড়ি বিডিও সাহেব দিবে। তারা দুবার তিনবার ঘর পেয়েছে সরকারের, তাদেরকে বারবার তিনবার চারবার ঘর দিচ্ছে। যাদের বিল্ডিং এর বাড়ি আছে তাদেরকে ঘর দিচ্ছে, আমরা পাই না। আমরা দরখাস্ত করু বিডিওদের, মেম্বারদের, প্রধানদের কাছে গিয়েও আমাদের কোনো কাজ হয় না। কেন যে আমরা টাকা পয়সা দিতে পারি না, বিডিওকে, মেম্বারকে, প্রধানকে টাকা দিতে পারি না, আমাদের কাজ হয় না। আমরা গরিব মানুষ তো, আমরা খেটে খাওয়া মানুষ, টাকা কোথায় পাবো? আমরা তো কাগজ জেরক্স করার টাকা পাই না যে কাগজ জেরক্স করে জমা করবো, আমার এটা কাজ হবে, সেটাও তো করতে পারি না।
বলছি কি কি করেন আপনি, কি করেন?
আমি ওই চিরা ফাটা সেলাইয়ের কাজ করি, চিরা ফাটা সেলাইয়ের কাজ করে আমি সংসার মেনটেন করি কোনো মতো, কোনো মতো আমার দিন যায়।
ভাতা পান? ভাতা পান?
না, আমি ভাতাও পাইনি, আমার কিছু নাই, কোনো প্রয়োজন নাই।
মানে সরকারি কোনো প্রকল্পের সুবিধা?
আমাকে রেশন কার্ড দিয়েছে এই লম্বা লম্বা বড়, মানে মাসে দু কিলো করে চাল পাবেন, গম পাবেন দু কিলো মাত্র। ওটাও চেঞ্জ করতে বললাম, হবে না, হচ্ছে না, হবে না, যেটা আছে সেটাই বেড়ে থাকবে, তোমার আর হবে না, ছোট কার্ড হবে না, ওই বড় কার্ড, ও বড় কার্ডের মালেই তুলছি না, কি করবো? দু কিলো মাসে মাসে চাল না, না, বৃদ্ধ ভাতা নাই, কিছু নাই।
আর ভাতাও পান না? বৃদ্ধ ভাতা
আমার সরকারি ফেসিলিটি মোটেই এক পয়সার নাই, না এক পয়সার সরকার আমাকে দেখাতে পারবে না যে ওকে ফেসিলিটি দিয়েছে, এক পয়সা বলতে পারবে না কোনো সরকার, কোনো বিডিও, কোনো মেম্বার, কোনো প্রধান বলতে পারবে না।
কিছু নাই। কি চাইছেন এখন কাকা আপনি?
আমার ঘরটা হয়ে গেলে ভালো হতো, যদি কেউ করে দেয়, যদি বিডিও সাহেব করে দেয় কিংবা মেম্বাররা প্রধানরা যদি কেউ করে দেয়, তা আমার অনেক ভালো হবে। আমার থাকার মতো আপনারা যে গিয়ে দেখেন, এই বৃষ্টিতে আমি তিরপাল টাঙিয়ে বসে আছে কিনা যাই দেখুক আমার বাড়িটা সবাই।
কি নাম আপনার? কি নাম?
মোহাম্মদ কলিমুদ্দিন।
দেখুন, এই যে প্রকল্পটা চালু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান যে করতে বসেছে তৃণমূল সরকারের তরফ থেকে, এটা রাজ্য সরকারের তরফ থেকে বলবো না, বলবো তৃণমূলের তরফ থেকে। তৃণমূল এই যে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, বিধানসভা নির্বাচন, এটাকে সামনে রেখে লোককে আবার নতুন একটা ভাওতা দিতে চলেছে। আমার পাড়া আমাদের সমস্যার সমাধান। এই যে ভাওতাবাজি, যদি সমাধানই হতো তাহলে আজ এতদিন ধরে তৃতীয়বার ক্ষমতায় এসছে, প্রায় চোদ্দ বছর পার হতে চলল, এখন পর্যন্ত মানুষের সমাধান হয়নি, সমস্যার সমাধান হয়নি। একজন বৃদ্ধা, সে না পেয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, না পেয়েছে বয়স্ক ভাতা, না পেয়েছে অন্য কোনো কিছু।
সরকারি সুযোগ সুবিধা রাজ্য সরকারের কোনোটাই পায়নি। চোদ্দ বছর ধরে যখন সরকার ওকে নিজের সুযোগ সুবিধা পাইয়ে দিতে পারলো না, এই যে নির্বাচন এই কদিনের মধ্যে কি করে সমাধান করে দিবে? এগুলো সব ভাউতা। মানুষকে, জনসাধারণকে, পশ্চিমবঙ্গের মানুষকে আবার বোকা বানানোর প্রচেষ্টা চলছে। কিন্তু মানুষ এখন সচেতন হয়ে গেছে, তারা কিন্তু আর তাদের ফাঁদে পা দেবে না। এবার তারা ঠিক করে নিয়েছে যে এই সরকারকে ডাস্টবিনে ফেলতেই হবে। যদি প্রকৃত সমাধান চায় রাজ্যের মানুষ, নিজের সমস্যার যদি প্রকৃত সমাধান চায়, পশ্চিমবঙ্গের মানুষকে যদি সুস্থভাবে বাঁচাতে চায়, তাহলে পরে কিন্তু এই সরকারকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতেই হবে। এটা মানুষ ঠিক করে নিয়েছে। আর গণতন্ত্রের মধ্যে সর্বশেষ কথা কে বলে? জনসাধারণ বলে, জনতা জনার্দন বলে। জনতা জনার্দন ঠিক করে নিয়েছে, মনের মধ্যে ঠিক করে নিয়েছে এই সরকারকে ডাস্টবিনে ফেলবে। তাছাড়া বিডিও বিডিও সাহেবের কাছে গেছেন একটা সমস্যা নিয়ে, উনার এলাকার মানুষ, ওনাকে তো শোনা উচিত, ওনাকে তো সাড়া দেওয়া উচিত যে একজন বৃদ্ধা হোক চাই একজন যুবক যুবতী হোক, যেই যাক কোনো সমস্যা নিয়ে বিডিও সাহেবের কাছে, ওনাকে সমাধান করা উচিত ছিল, ওনাকে শোনা উচিত ছিল। বলছি একজন বৃদ্ধাকে অশ্রু ফেলতে হবে, চোখের জল ফেলতে হবে নিজের সমস্যার সমাধান করার জন্য বিডিও সাহেবের কাছে। বিডিও সাহেবকে অনুরোধ করব উনি যেন বিষয়টাকে দ্রুত সমাধান করার চেষ্টা করেন। আমার নাম রূপেশ আগরওয়াল, আমি ভারতীয় জনতা।